এবার রায়হান রাফির পরিচালনায় দেখা যেতে পারে কলকাতার জনপ্রিয় অভিনেতা জিৎকে। সম্প্রতি এমনই একটি নিউজ ছড়িয়ে পড়েছে সোশ্যাল মিডিয়ায়। জানা গেছে, তুফানের সাফল্য দেখে jeet রায়হান রাফির সাথে একটি সিনেমা করতে চাচ্ছেন। এই বিষয়ে তিনি জাজ মাল্টিমিডিয়ার সাথে যোগাযোগ করেছেন। খুব শীঘ্রই জিতের সাথে এই বিষয়ে আলোচনা করতে কলকাতা যাবেন রায়হান রাফি। তবে ঘটনার সত্যতা কতটুকু এই বিষয় নিয়ে সন্দেহ প্রকাশ করেছেন অনেকেই, কারণ তুফানের পর রায়হান রাফির ব্যস্ততা এখন তুঙ্গে। তুফানের পর মেগাস্টার শাকিব খানের সাথে তুফান টু নির্মাণের ঘোষণা দিয়ে রেখেছেন রায়হান রাফি। এছাড়া আফরান নিশোর সাথেও একটি সিনেমার পরিকল্পনা চলছে। এত কিছুর মাঝে জিতের সাথে সিনেমা করবেন কিনা এই বিষয়ে যথেষ্ট সন্দেহ রয়েছে। উল্লেখ্য, জিতকে ধরা হয় প্রসেনজিৎ পরবর্তী সুপারস্টার হিসেবে। নব্বই দশকে জন্ম নেওয়া বেশিরভাগ বাঙালির জন্য jeet একটি নস্টালজিয়ার নাম। ছোটবেলায় সঙ্গীত বাংলায় জিতের গান দেখে বড় হয়েছেন বেশিরভাগ নব্বই দশকেরই ছেলেমেয়েরা। সাথী সিনেমার মধ্য দিয়ে কলকাতার চলচ্চিত্র জগতে প্রবেশ ঘটে জিতের। এরপর একে একে সুপারহিট ব্লকবাস্টার সিনেমা উপহার দিয়ে শক্তপোক্ত আসন গড়ে বসেন কোটি কোটি ভক্তদের হৃদয়ে। jeet এবং কোয়েল জুটিও ছিল তখন জনপ্রিয়তার শীর্ষে। পরবর্তী সময় jeet এবং দেব মিলে কলকাতার ফিল্ম ইন্ডাস্ট্রিকে এগিয়ে নিয়ে গিয়েছেন। কিন্তু একের পর এক কপি সিনেমা এবং বাজে নির্মাণের কারণে চলচ্চিত্রে জিতের অবস্থান নড়বড়ে হতে থাকে। পরিপূর্ণ ক্লিন হিটের দেখা পাননি বেশ অনেক বছর। আগেকার সেই নস্টালজিয়া ফিরিয়ে নিয়ে আসতে জুটি বেঁধেছিলেন কোয়েলের সাথেও, কিন্তু কোনো কিছুতেই যেন কাজ হচ্ছে না। রাবণ, চেঙ্গিসের মতো কমার্শিয়াল সিনেমার পাশাপাশি অসুরের মতো আর্ট ফিল্মও করেছেন, কিন্তু কিছুতেই যেন ভাগ্যের চাকা ঘুরছে না তার। কলকাতায় বর্তমানে চলছে আর্ট ফিল্ম, কমার্শিয়াল সিনেমা এখানে একদম চলছে না বললেই চলে। একমাত্র জিতই চেষ্টা করে যাচ্ছেন কমার্শিয়াল সিনেমার চাকাকে সচল রাখার জন্য। গত কয়েক বছরে তার কয়েকটি কমার্শিয়াল সিনেমার মধ্যে উল্লেখযোগ্য হল রাবণ, চেঙ্গেস এবং সর্বশেষ মুক্তিপ্রাপ্ত বুমেরাং, যেখানে তার কো আর্টিস্ট হিসেবে ছিলেন রুক্মিণী মৈত্র। তবে সিনেমাগুলো কোনোটিই আশানুরূপভাবে ব্যবসা করতে পারেনি। যদিও প্রযোজনা প্রতিষ্ঠানের পক্ষ থেকে সুপারহিট বলা হচ্ছে, কিন্তু সরজমিনে সিনেমাগুলোকে ক্লিন হিট বলা চলে না। হিটের আশায় তিনি বাংলাদেশের আরেকজন পরিচালক সঞ্জয় সমাদ্দারকে নিয়ে বানিয়েছিলেন মানুষ সিনেমাটি, কিন্তু এই সিনেমাটিও বক্স অফিসে মুখ থুবড়ে পড়ে। বাংলাদেশ এবং ভারত কোনো জায়গাতেই সুবিধা করতে পারেনি মানুষ। এখন দেখার বিষয় রায়হান রাফির পরিচালনায় জিতের চলচ্চিত্রটি আসে কিনা এবং আসলেও সেটি কেমন ব্যবসা সফল হয়। বিনোদন জগতের আরও এমন নতুন নতুন খবর জানতে চ্যানেলটি লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।